নমস্কার, আজকে আমি শাপলা ফুলের বড়া বানাবো। আমি শাপলাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এর মধ্যে এখন আমি কালো জিরে, হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ওটাকে চটকে চটকে মাখবো। মাখার পর ওর মধ্যে আমি বেসন অ্যাড করব। বেসন অ্যাড করে ওটাকে আমি ভালোভাবে মাখবো অল্প একটু জল দিয়ে, যাতে ব্যাটারটা খুব ঘনও না হয়, একদম খুব পাতলাও না হয়। হাতে ধরার মতন আমি ব্যাটারটাকে মাখবো। ব্যাটারটা মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন হাতে তোলা যাচ্ছে, এরকমভাবে মেখেছি। এবারে আমি কড়াই গরম করে কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে ওর মধ্যে আমি বড়ার আকার করে ছেড়ে দেব। বড়ার আকার করে ছেড়ে দিচ্ছি তেলে এখন। এবারে এটাকে আমি লাল লাল করে ভেজে নেবো দু পিঠই। আঁচটা কমে রেখে হালকা আঁচে এটাকে ভাজতে হবে, যাতে ভেতরটাও মুচমুচে হয় আর বাইরেটাও যাতে মুচমুচে হয়। এই বড়াটা খেতে অসাধারণ লাগে। এবারে আমি একটা খোলা বড়া দিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। বড়া হয়ে গেছে, দেখুন এক পিঠটা ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এক পিঠটা ভালোভাবে ভাজার পর আমি উল্টে দিলাম আর এক পিঠ। তো আমার একটা ভাজা হয়ে গেছে, দেখে নিন কি সুন্দর দেখতে হয়েছে।